আমার সবচেয়ে বেশি যে কমেন্ট আসে সেটা হচ্ছে গান আপনার গান মানে বাচ্চা, শিশু বাচ্চা জন্মগতভাবে তারা হাড়ের ছিদ্র নিয়ে জন্মগ্রহণ করে, খুব কষ্ট, খুব দুঃখ লাগে। দেখা যাচ্ছে এখানে গরিব ধনী কাউকেই মানে না, জন্মগতভাবে কিন্তু হাড়ের ছিদ্র নিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করে থাকে। তো যাই হোক, আল্লাহ যদি দেয় কিছু করার নাই। দেখা যাচ্ছে যারা অসহায় গরিব মানুষ আছে, মানে জন্মগতভাবে বাচ্চাদের শিশুদের হাড়ের ছিদ্র হয়ে থাকে, তাহলে এই মানুষটা কোথায় গিয়ে চিকিৎসা করাবে এত টাকা খরচ করে বলেন? তাই আমি বলবো যে যারা আমি হাড়ের ছিদ্র নিয়ে জন্মগ্রহণ করেছে, তা আপনারা আসলে চিকিৎসা সেবাটা কোথায় আপনারা করাতে পারবেন? আমি কয়েকটা আরো ভিডিও দিয়েছি। তো এখন কথা হচ্ছে, তা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই আমার বাচ্চার হাড়ের ছিদ্র, জন্মগত ছিদ্র, আসলেই যারা অসহায় গরিব মানুষ, দুঃখী মানুষ আছে, তারা এত টাকা খরচ করে কোথায় থেকে এই হাড়ের ছিদ্র অপারেশন করাতে পারবে এত টাকা খরচ করে, তাই না? খুব কষ্ট লাগে। এখন কথা হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা ডক্টরে আছে সবচেয়ে ভালো এবং আচার আচরণ এবং সর্বাদিক দিক এবং মানে কি বলবো, ঠিক ফেমাস একটা মানুষ, তিনি হচ্ছে এখানে ডাক্তার প্রফেসর আপনার নুন্নার ফাতেমা ম্যাডাম। নুন্নার ফাতেমা ম্যাডাম মূলত আপনার তার মাধ্যমে যদি অপারেশন করান একটা শিশুর বাচ্চার হাড়ের ছিদ্র, ম্যাক্সিমাম আপনার 3.5 লাখ টাকার ভিতরে আপনি খরচ করে করাতে পারবেন। তো এই খরচ, এই হাসপাতাল, এই অপারেশন যদি করাতে চান তাহলে আপনার বাংলাদেশ যে স্পেশালিস্ট হাসপাতাল আছে শ্যামলী, মানে কল্যাণপুর শ্যামলী, তখন আপনার ওই জায়গা থেকে করাতে পারবেন। এই ডক্টর প্রফেসর নুন্নার ম্যাডামের দেয়া বাংলাদেশের মধ্যে প্রথম তিনি কিন্তু একটা বাচ্চার হার্টের ছিদ্র অপারেশন করে থাকে। তিনি কিন্তু এই স্বর্ণপদক প্রাপ্ত, কিন্তু তিনি কিন্তু এই শিশুদের হাড়ের অপারেশন করে আপনার স্বর্ণপদক পাইছে কিন্তু, ঠিক আছে। তিনি একজন বাংলাদেশের ভিতরে টপ এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো একজন মানে সার্জন, ঠিক আছে। মানে শিশুদের মানে হাড়ে যদি ছিদ্র হয়ে থাকে, আপনারা কারো কাছে না গিয়ে আপনারা এই প্রফেসর অধ্যাপক নুন্নার ফাতেমা ম্যাডামকে আপনারা করাতে পারবেন। এখন এই নুন্নার ম্যাডাম ফাতেমাকে আপনারা কোথায় পাবেন, কিভাবে দেখাবেন? এবং নুন্নার ফাতেমা ম্যাডামকে যদি আপনারা দেখাতে চান, আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ম্যাডামের অ্যাড্রেসটা, ঠিকানাটা আমি লিখে দিব। তিনি মূলত কোথায় বসে এবং কখন ফোন করলে পাবেন, ডিটেলস আমি সব বলে দিব। তো যারা নি অসহায় গরিব আছে, তারা এত টাকা খরচ করে কোথায় কিভাবে আপনার চিকিৎসা সেবা নেব? আমার খুব কষ্ট লাগে, দুঃখ লাগে, ঠিক আছে। তারপরও আমি ভিডিও তৈরি করে আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে, আমি আসলে কর্মব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, এখন কথা হচ্ছে তারা, আর আরেকটা কথা বলবো, আপনারা যারা অসহায় গরিব আছে তারা সরকারি হাসপাতালে যোগাযোগ করবেন। সরকারি হাসপাতালে কিন্তু হার্টের ছিদ্র অপারেশন হয়ে থাকে, যেমন শিশু হাসপাতাল ঢাকা, যারা শ্যামলী, তারপরে হচ্ছে এখানে আপনার হৃদরোগ ইনস্টিটিউট এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। আর এইসব রোগীদেরকে নিয়ে একটু নিয়ে সরকারি হাসপাতালে ঘুরতে হয়। সরকারি হাসপাতাল এমন একটা হাসপাতাল, অনেক পেশেন্ট আসে তো, তাই একটু ঘুরতে হয়। যাই হোক, এখন কথা হচ্ছে, মূল কথা হচ্ছে, যদি আপনারা এই নুরনাহার ফাতেমা ম্যাডামকে দিয়ে অপারেশন করতে চান, সর্বোচ্চ 3 থেকে 3.5 লাখ টাকা খরচ হবে টোটাল। আপনারা ম্যাডামকে দিয়ে অপারেশন করতে পারবেন। এবং ম্যাডামের সিরিয়াল কিভাবে নেবেন, ম্যাডামকে কিভাবে দেখাবেন, ম্যাডাম মূলত বাংলাদেশ স্পেশালিস্ট হাসপাতাল, প্রাইভেট, খুব নামি দামি হাসপাতালে বসে। আপনারা এখানে ম্যাডামকে সিরিয়াল দিয়ে দেখিয়ে ম্যাডামের মাধ্যমে সাক্ষাতে কথা বলে ম্যাডামের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু এই অপারেশন করতে পারবেন। আমি ম্যাডামের ঠিকানাটা সম্পূর্ণ আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে কেউ নক করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।